আচ্ছা বাজান, আমি সৎ মানুষ নেতা হোক এটা চান না আপনারা?
এমনি বোঝা যায় না, নাম ধরে বলা লাগবে কেন? সামনে নির্বাচন, আপনি ক্লিন ওয়াজ করে যান।
যে পরিমাণ টাকা নিয়ে আসছেন, আপনি কি ওয়াজ করতেছেন? আপনি কি রাজনীতি
সূরা কাউসারের ওয়াজ করতেছে, আপনি বুঝতেছেন না, রাগ করতেছেন আপনারা। এতক্ষণ গল্পই হয়েছে তাই না? ও কোনো ওয়াজই করিনি, এই গল্পের উপরে এতক্ষণ চললাম। আল্লাহ হেদায়েত দান করেন, সরে কোন আমিন। 2 নাম্বার শোনেন। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, চিল্লেন না, চিল্লেন না, চিল্লালে খারাপ। ঠিক। আচ্ছা আমি কি কারো নাম ধরে বলছি? আচ্ছা বাজান, আমি সৎ মানুষ নেতা হোক এটা চান না আপনারা?
এমনি বোঝা যায় না, নাম ধরে বলা লাগবে কেন? সামনে নির্বাচন, আপনি ক্লিন ওয়াজ করে যান।
যে পরিমাণ টাকা নিয়ে আসছেন, আপনি কি ওয়াজ করতেছেন? আপনি কি রাজনীতি
সূরা কাউসারের ওয়াজ করতেছে, আপনি বুঝতেছেন না। কি বুঝলেন এতক্ষণ? 1 নাম্বার আয়াতের ওয়াজ করলাম না?
আপনি
টাকা দিলে আছে?
এ ভাই,
আপনি বলেন,
এ ভাই ওয়াজই তো বলতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বড় ভাই শান্ত হন, আমরা মেহমান না, আপনি বলালেন।
আপনি কবরস্থানের মাহফিল, আপনি কবর সম্বন্ধে কথা বলেন,
তো সেটা তো আগে বলেননি, আপনি বলছেন।
আপনি হাসনাত আব্দুল্লাহ,
হাসনাত আব্দুল্লাহ বললে কি হবে? অপরাধ, অপরাধ। আচ্ছা আপনি আমাকে বলছিলেন যে কবরে ওয়াজ করা লাগবে, বলছিলেন? কে বলবেন না কেন? আপনি তো ওয়াজের বিষয় দেননি, দিছেন। ভাই থামেন, ভাই থামেন, ভাই থামেন, ভাই এরকম করেন না, আল্লাহ রাস্তে থামেন, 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 ঠিক আছে। হাউজে কাউসারের পানি পান করার জন্য কয়টি কাজ করা লাগবে বলেন? কয়টি কাজ? আচ্ছা আমি যে এই যে উদাহরণগুলো দিচ্ছি, আপনারা কি উদাহরণ বোঝেন না? এদের দাড়ি টুপি এলে উদাহরণ দিয়ে কথা বলতেছি না। এর নাম কি গল্প? এর নাম কি গল্প? গল্পের মধ্যে শিক্ষা আছে না নাই? জোরে বলেন। এত কথা বলা লাগবে কেন? আপনারা দাওয়াত দেওয়ার সময় বলবেন যে হুজুর কবরে ওয়াজ শুনবো, ব্যাস আমি কবরের ওয়াজ করবো, আমি তো আগেই বললাম। ঠিক আছে ভাই, বুঝছি বুঝছি। এত ভয় পেলে চলবি না তো ভাই, সারা জীবন এত ভয় পেলে হয়। ঠিক আছে চাচা, বুঝছিলাম।
টাকা নিয়ে ওয়াজ করতে আসছেন এখানে, আপনি মন বানালে ওয়াজ
আপনি কেন বলবেন? সব দলের লোকই এখানে আছে।
আরে কোন দলের কথাই বলিনি, আপনারা বুঝতে পারতেছেন। ঠিক আছে বাবা, ঠিক আছে। আচ্ছা আমি শেষ করে দিচ্ছি, আর বয়ান করবো না, শেষ করতেছি।
আপনি যে টাকা নেবেন রাজনৈতিক ওয়াজ করে আপনি মোট টাকা হারাবো। আপনাদের রাজনীতি
এ ভাই থামেন। হাউজে কাউসারে পানি পান করতে গেলে দুইটা কাজ করা লাগবে। জোরে বলেন কয়টি? আচ্ছা জোরে বলেন কয়টি? সেটা দুইটি কাজ কি জানার দরকার আছে? তবে এখনো কিন্তু দিন বদলাই নাই। আজকে শাহবাগে ইনকিলাব মঞ্চে যেভাবে হামলা করা হয়েছে, যেভাবে সাধারণ জনগণকে পুলিশ পিটাইলো, তার মানে বোঝা যায় আওয়ামী লীগ চলে গেলেও এদেশে প্রশাসনের ভিতরে তাদের দোসরেরা আছে, অথবা যারা পিটাইছে ওরা মনে হয় বাংলাদেশের পুলিশ না, ওরা মনে হয় ভারত থেকে আসছে। এমন কায়দা নির্মম ভাবে মানুষগুলোকে পিটানো হচ্ছে। 24-এর পরেও পুলিশের হাতে আবারও জনগণ পিটন খাবে, জনগণ আবারও জনগণকে পুলিশ ধরে পিটাবে, এই দৃশ্য আমরা দেখতে চাই না। আর কত মারবেন ভাই? আপনাদের ভিতরে কি মনুষ্যত্ব বোধ নাই? এদেশের পুলিশের ভাইয়েরা কি পরিবর্তন হবে না? মানুষ কি বিচারের দাবিতে রাজপথে আন্দোলন করতে পারবে না? আমার ভাই কতদিন আগে মারা গেছে শরীফ ওসমান হাদি, আজকে তার স্ত্রী যখন অনশনে বসে গেছে যে আমার স্বামীর হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি বাড়িতে ফিরবো না, তখন তারা পরিকল্পনা করে আজকে সে আব্দুল্লাহ আল জাবের, যেই ছেলেটা ইনকিলাব মঞ্চের এখন নেতৃত্ব দিচ্ছে, যে সবসময় ওসমান হাদি ভাইয়ের সাথে থাকতো, আজকে সেই ছেলেটাকে পিটায় আহত করা হয়েছে, শতাধিক মানুষকে পিটায় আহত করা হয়েছে। এখনো সেই অবস্থা রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে শাহবাগ চত্বর। কথা বলেন ঠিক কিনা? আর কত মারবেন? আবার পুলিশ পিটাইতেছে আর করছে আয় আয়, হাদির লাশ নিয়ে যায়, হাদির লাশ নিয়ে যায়, আয়। একটা পুলিশ বলতেছে, সেই পুলিশ ভাই বলেছেন, ওনার ছবিটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, আমরা চাই অতি দ্রুতই পুলিশকে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর কত জনগণকে পিটাবেন? আপনাদের কি চাকরি দেওয়া হয়েছে এদেশের মানুষকে পিটানোর জন্য? এদের বিবেক নাই নাকি? এরা মানুষ না নাকি? এক কথা বললেন না কেন ভাই? জনগণকে পিটাইতে মজা লাগে না? আর বাড়াবাড়ি করেন না, যে হাতে পিটাইতেছেন ওই হাতে আল্লাহ প্যারালাইজ দেবে, গজব পড়বে তোদের উপরে। কথা বলেন ঠিক কিনা? মানুষ হইতে পারলি না এখন পর্যন্ত, নরম মানুষ পাইলেই পিটা। পারলে যেই খুনি হাদিকে হত্যা করেছে ওরে ধইরা বিচার করে দেখাও। কথা বলে। আসামি গ্রেফতার করতে পারো না, খুনি সন্ত্রাস গ্রেফতার করতে পারো না, সাধারণ মানুষ বিচারের দাবিতে আন্দোলন করলে তাদেরকে পিটাও, টিয়ার শেল নিক্ষেপ করো, তাদের বুকে গুলি চালাও, আপনারা কোনো মানুষ হতে পারেননি। কথা বলেন ঠিক না?
সাধারণ মানুষকে পিটাইতে মজা লাগে, দুর্বল অসহায়, হাতে কিছু থাকে না। আপনারা কি 5ই আগস্টের কথা ভুলে গেছেন? সেই সময় আপনারাও মারছেন, আপনারাও মরছেন। ওই পরিবেশ আর তৈরি করেন না। কথা বলেন, আমরা চাই না এদেশের প্রশাসনের গায়ে কেউ হাত তুলুক, আর এটাও চাই না এদেশের কোন প্রশাসন এদেশের নিরীহ জনগণকে ধরে রাস্তায় এইভাবে পিটাবে, এইটাও দেখতে চাই না। কথা বলে ঠিক না? কেন মারবেন? কি কারণে মারবেন? মারার পেছনে কারণ কি? কে আপনাদেরকে অর্ডার দিল? এখন তো আর আওয়ামী লীগ নাই, তাহলে কার হুকুমে মারতেছেন? ইউনূস সরকার হুকুম দিছে? এই ইউনূস সরকার এতদিন জেলে থাকার কথা, শুধু জুলাইয়ের এই আন্দোলনের কারণে, যুবকদের রক্তের কারণে উনি প্রধান উপদেষ্টা হয়ে এখনো ক্ষমতার চেয়ারে বসে আছে। তাহলে যেই যুবক রক্তের উপরে দাঁড়িয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতার চেয়ারে বসে আছে, আজকে সেই জুলাইয়ের আন্দোলনকারী এক ভাইকে হত্যা করা হয়েছে, তার বিচারের দাবিতে আন্দোলন করা হচ্ছে, আর সেখানে পুলিশ পিটায়। ইউনূস সাহেব কি আঙ্গুল চষে? হ্যাঁ, জাতিকে নিয়ে তামাশা ভালোই করলেন, খুব আশা ছিল আপনাকে নিয়ে। এদেশের মানুষ অনেক স্বপ্ন দেখেছিল যে একটা নোবেল বিজয়ী, বিশ্বের বড় বড় লিডারদের সাথে সম্পর্ক, এই মুরব্বী মনে হয় কিছু একটা খেলা দেখাবে, কিন্তু মুরব্বী যে শরীর শক্তি নাই, এটা তো আমরা বুঝিনি। মুরব্বী আসলেই মুরব্বী হয়ে গেছে। কথা কন ঠিক কি না? আল্লাহ যেন ওনারে হেদায়েত দান করেন। একটু জোরে কন না আমিন। আর আমরা মারামারি দেখতে চাই না, পুলিশ জনগণকে পিটাবে এই দৃশ্য আমরা আর দেখতে চাই না। মায়া লাগে ভাই, এক মহিলার পেটে পর্যন্ত লাথি মারছে। ওই মহিলা বলতেছে পুলিশ এসে আমার পেটে লাথি মারছে। পুলিশের ভাইকে বলবো, ভাই যে মহিলার পেটে লাথি মারলেন, এরকম মহিলার পেট থেকে তো আপনার জন্ম হয়েছে। ওই মহিলাকে আঘাত করার আগে একবার তোর মায়ের কথা মনে হয় নাই? এক কথা কন নাকি আপনারা? কিসের ওয়াজ শুনবেন? বাস্তবতা তুলে ধরা লাগবে। কথা বলেন। এই জন্য পরিবর্তনের হাওয়া লাগছে, পরিবর্তন করে দেখাইতে হবে। মাঝপথে থেমে গেলে চলবে না, গন্তব্যে পৌঁছে ঘুমাইতে হবে। কথা কন ঠিক কিনা? আমরা ইনসাফের বাংলাদেশ কায়েম করব, যেটা হাদির স্বপ্ন ছিল। ন্যায় বিচার কায়েম করব। আব্রাহার ফাহাদের রক্ত বৃথা যেতে পারে না, শরীফ ওসমান হাদির রক্ত বৃথা যেতে পারে না, আবু সাইদ মুগ্ধের রক্ত বৃথা যেতে পারে না। এই শহীদদের রক্তের উপরে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, নতুন একটা সূর্যের উদয় হবে, যেখানে ইনসাফ কায়েম হবে, সকল নাগরিকের নিরাপত্তা থাকবে। এইভাবে তরুণ কোন মানুষকে রাজপথে গুলি খেয়ে জীবন দেওয়া লাগবে।
না, আমি এরকম একটা সমাজ চাই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। তাহলে আওয়াজ দিলে একটু সিংহের মতো আওয়াজ দিবেন। আপনারা যে পুরুষ, আপনাদের আওয়াজ শুনে বোঝা যায় জানো এ জায়গায় নরম চলবে না গরম চলবে। রাত 12টা পার হয়েছে, জিমানি ওয়াজ দিলে হবে? হ্যাঁ, মাঝে মাঝে একটু হালকা গরম হবে। রেডি আছেন তো ইনশাআল্লাহ? আর যদি কন না হুজুর হলে দরকার নাই, আপনি না কান ধরে কান্দাকাটি করেন, আমি সেটাও পারি। কিন্তু কথায় আছে, আমি কি নাচন জানি না, মাজার ব্যথাই পারি না। আপনি যা শুনবেন সেটা আমি শুনাতে পারবো ইনশাআল্লাহ। আমার কথা কি আপনারা বিরক্ত হয়েছেন? আমি যদি কিছুক্ষণ কথা বলি আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কারা কারা একটু হাত তুলে দেখান তো বাজান। লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। একটু জোরে বলেন আমিন। এ সমাজে আল্লাহর বিধান চালু হবে না যতদিন শান্তি ফিরে আসবে না ততদিন। মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে সমাজে শান্তি আসবে না। লাগবে কার সংবিধান? আল্লাহর সংবিধান অনুযায়ী দেশটা চলুক, আপনারা চান তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার চলুন আমরা জবান ছেড়ে মহাব্বত আর ভালোবাসা নিয়ে তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে এই সূরাটি কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা নাজিল করেছেন আমি কি একটু বলবো? কষ্ট পাবেন না তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, নবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাবার হাতিমে নবীজি হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে। হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? নবীজির কান্না করার কারণ হলো, নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাকার মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? ছেলেগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়, একটা ছেলেও জীবিত থাকলো না। অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে। জোরে কন্যা উজুবিল্লাহ। যদিও রসুলের চারটি কন্যা সন্তান জীবিত ছিল, কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়। আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন। অনেক পয়গাম্বরের সন্তান প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত, যৌবন পর্যন্ত পৃথিবীর জমিনে জীবিত ছিল। কিন্তু আপনার আমার নবীর একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত, প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠায় নিলেন? এর পেছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলোকে আল্লাহ তাআলা কেন শিশুকালে উঠায় নিলেন? একটা ছেলেও পৃথিবীর জমিনে আল্লাহ যৌবন পর্যন্ত, প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত জীবিত কেন রাখলেন না? এর পেছনেও কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না যে আল্লাহ তাআলা কেন নবীজির ছেলেদেরকে উঠায় নিলেন? কি সে তিনটি কারণ? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো বাজান। লিল্লাহি তাকবীর। হাত নামান আমার সোনা ভাইয়েরা, কলিজার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমি যদি তিনটি কারণ আমি এখনই আলোচনা শুরু করি, তাহলে 3 নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে একে এত সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা। ডেকে বলে, ভাতিজা তুমি লেজ কাটা, তুমি নির্বংশ, তুমি হাত করে জোরে কন্যা উজুবিল্লাহ। আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে? তাহলে কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া, সবরের ওয়াজ করা। আর সেই কাছের মানুষ যদি সমালোচনা করে, কষ্টটা কমে না বাড়ে? ওই যে যুবকেরা বলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায়। দুঃখটা যদি ঘরের মানুষ দেয়, কাছের মানুষ দেয়, দুঃখটা কম না বেশি?
চাচা হইয়া বলতেছে, ভাতিজা তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আবু জেহেলের চাইতে আবু লাহাব বেশি খারাপ। শুধু আবু লাহাব খারাপ না, ওর বউ খারাপ, এরা স্বামী স্ত্রী দুটাই খারাপ। এটা সূরা লাহাবের তাফসীর করলে আপনারা বুঝবেন, কিন্তু ওই দিকে যাওয়ার তো সুযোগ হবে না। তাহলে বাজান গো আমার, একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল নবীজির দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার নবীজির চেহারার দিকে তাকাই, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা বলেন, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইয়া ফলকার দিকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওরা যদি একবার নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর, বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশারও বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা বলেন, আমি একদিন সেলাইয়ের কাজ করতেছিলাম, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলাম না, অপেক্ষায় বইসা থাকলাম। নবীজি যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি ঘরে ঢুকে আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? আপনি আমি বাড়িতে যখন প্রবেশ করব, নবীর এই সুন্নত আপনার আমার ঘরেও চালু থাকার দরকার আছে না নাই? বাড়িতে যাই স্ত্রীকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার পাগল দিওয়ানা। বউ খুশি হয় দরজা খুলবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, ঘরের দরজা যে চিৎকারে মারে ডাক দেয়, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে না, স্বামী না সেকেন্ড আজরাইল আছে না নাই? বাড়িতে যা বউকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে।
সালাম আছে যেখানে সমাধান আছে। স্ত্রীকে সালাম দিবেন। এদিকে তাকান, স্ত্রীকে সালাম দেওয়ার পরে লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবে। যুবক কার হাত? এরা কথা কয় না। তোমরা কি যুবক? সত্যি যুবক? আমার তো সন্দেহ হচ্ছে। বউয়ের হাত ধরে মুসাফা করা লাগবে। এ যুবক কার হাত? বউয়ের হাত। পাশের বাড়ি ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। নিজের বউকে দেখে সালাম বের হয় না, পাশের বাড়ি ভাবিকে দেখলে সালাম উতলে বের হয়। আসসালামু আলাইকুম ভাবি। বউকে সালাম দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। সালাম, মুসাফা, কোলাকুলি একসাথে যদি এই তিনটা আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনের উপরে শান্তি আর রহমত নাজিল করবেন কি? আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, সকালে বিয়ে সন্ধ্যায় তালাক, সন্ধ্যায় বিয়ে সকালে তালাক। আর যদি হয় মেয়ের মা তালাক, আরো তাড়াতাড়ি তালাক, শাশুড়ি তালাক, বউ তালাক। কথা কয়, রাগ কইরেন না। অনেক শাশুড়ি আছে ভেজালালা, আবার অনেক শাশুড়ি আছে খুবই ভালো। যাই হোক, শাশুড়ির মন খারাপ করবি বলার দরকার নেই। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমার কথা? দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান, নবীজির চারটি সুন্নত প্রত্যেকটা পুরুষ এবং নারী তার দাম্পত্য জীবনে আমল করা লাগবে। স্লোগান শোনেন, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? সুখ আর শান্তি যদি পেতে চান, কয়টি সুন্নত ভাই? কথা কয় না। এই চারটি সুন্নত আপনারা কি আমল করবেন? কি কি শুনবেন? একটু হাত তুলে বলেন তো, শুনবেন? লিল্লাহি তাকবীর। হাত নামান বাজান। এখনই যদি বলতে চাই আলোচনা এলোমেলো হয়ে যাবে, একটু ধৈর্য ধারণ করেন। শুধু বাড়িতে ঢোকার সময় সালাম নয়, আশেপাশে গ্রামে যে অঞ্চলে যান, যে এলাকায় যান, একজন মুসলমান আরেকজন মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে সালাম দিয়া অনুমতি নিয়া ঢোকা লাগবে। সূরা নূরের 27 নম্বর আয়াত। কত নাম্বার? আল্লাহ বলে দিয়েছেন, এক মুমিন আর এক মুমিনের গৃহে প্রবেশ করতে হলে সালাম দিয়ে অনুমতি নিয়ে ঢোকা লাগবে। আপনি রুবেল রুবেল কয়ে বাড়ির মধ্যে ঢুকে যান, রুবেলের বউয়ের ওড়না ঠিক নাই, ওর মা কি করতেছে, ওর বোন কি করতেছে, এক নজরে সব দেখা শেষ। এক কথা বলেন, দরজা খোলা না থাকলে পাঁচি টপকে ঢোকে, দরজা খোলা না থাকলে জানালা যে উকি ঝুঁকি মারে। হাদিস শরীফের ভিতরে আসছে, ওই বাড়ির লোক যদি কোনো কিছু দিয়ে চোখত গুতাও মারে, তো ওই বাড়ির লোকের কোনো গুনাহ হবে না। সাবধান, এই উকি ঝুঁকি মারা এত খারাপ। কেন উকি ঝুঁকি মারে? কথা কয় না কেন? তাহলে কারো বাড়িতে ঢুকতে গেলে কি দেওয়া লাগবে? এরপরে কি নেওয়া লাগবে? এর মধ্যেই মহিলারা পর্দার আড়ালে চলে যাবে, আপনাকে বাড়িতে ঢুকানোর মতো একটা পরিবেশ তৈরি হবে। আপনি ধাম করে বাড়ির মধ্যে ঢুকে যান, ক নাই বলা নাই, কি গো এরকম কি আপনি?
হ্যাঁ, মহিলা কলের পারে বা টিউবওয়েলের পারে গোসলখানায় কিছু এটা করতেছে, ধাম করে থাকে একেবারে বাসে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আপনি কে ভাই, আপনি কি, কোথা থেকে আসছেন, কি কথা কন না কেন? মহিলা মনে করে এটা পুরুষ না ভূত, টেনশনে পড়ে যায়। না মানুষ হন ভাই, না আদব কায়দা নিয়ে চলাফেরা করে। আপনি এরকম কে গো, রাগ করতেছেন? কি কথা ঠিক আছে চাচা? ওয়াজ কি চলবি কিছুক্ষণ? আচ্ছা চলেন বাজান গো, আমার সামনের দিকে যাই। কি সেই চারটি সুন্নত বলতে গেলে এলোমেলো হয়ে যাবে, একটু অপেক্ষা করেন, শেষের দিকে সম্ভব হলে বলার চেষ্টা করবো বাজান। আম্মা জান আয়েশা বলেন, নবী যখন সালাম দিয়ে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাগবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কোন মারহাবা। নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কপাল পরা নবীর নামটা বলতে পারে না। আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত? যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজান। নবী যখন রাস্তাতে হেঁটে যেতেন, আসমানের মেঘ এসে নবীকে ছায়া প্রদান করত। যেই নবীর চেহারার উপরে মশামাছি পড়া হারাম, নবী যখন ঘেমে যেতেন, আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো। বলেন সুবহানাল্লাহ। নবী রাস্তাতে হেঁটে গেলে সুগন্ধি পাওয়া যায়, নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি পাওয়া যায়। নবী যখন ওযু করতেন, ওযুর পানি দিয়া সুগন্ধি বের হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যেই ছাগলের স্তনে দুধ নাই, নবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে নবীজির হাতটা লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত।